হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম batik কালেকশন। তো এগুলো হচ্ছে devdas_batik। তো ভিউয়ার্স, এখানে 9টা 10টা কালার রাখা আছে, আমরা ধৈর্য সহকারে কালারগুলো দেখব। তো ফার্স্টে আমরা একটা কালার দেখব, সেটা হচ্ছে আপনার কি বলে সি গ্রিন কালার ভিউয়ার্স। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব অসাধারণ করে আপনার বড় চন্দ্রি বক্স ডিজাইন করা batik করা আছে। পেছন পার্টটাও আপনার সেমই থাকবে ফ্রন্ট পার্টের মতো। এক কথা ভিউয়ার্স, সামনে পেছনে আপনার সেম ডিজাইনই থাকবে। আর কালার রং কস 100% গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, কালার নিয়ে টেনশন নেই। হাতা কাপড় থাকবে এক্সট্রা, batik করা সালোয়ারটা থাকবে এক কালার, সলিড কালার। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ইন্ডিয়ান কটন ওড়নার মধ্যে ভিউয়ার্স, চারপাশে বর্ডার থাকবে। আর ওড়নাটা থাকবে ভিউয়ার্স কন্ট্রাস্টের মধ্যে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি ভিউয়ার্স। তো এটা হচ্ছে একটা রেড কালার। তো ভিউয়ার্স, এখানে আপনার কালারগুলো প্রত্যেকটা কালার অসাধারণ কালার, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন আপনারা, কারণ বেশ এবার কালারগুলো অসাধারণ কালার। তো অনেক কাপড় আছেন যে এসব কালারগুলো আপনারা অনেক পছন্দ করেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হাতা কাপড় এক্সট্রা। আর হচ্ছে ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন। তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর যারা বিজনেসের পারপাসের জন্য নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারটিতে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। তো এটা হচ্ছে কি বলে এটা জলপাই কালার ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, যার যেটা কালার ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনার পার্পল কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে আপনার batik করা আছে। তো ধৈর্য সহকারে আমরা প্রত্যেকটা কালারই ভিউয়ার্স দেখব। তো নেক্সট আরেকটা কালার দেখব। তো এটা হচ্ছে ভিউয়ার্স পার্পল কালারের মধ্যে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু devdas_batik বলি আমরা, আর অনেকে এটা পদ্মশিবুরি বলে, যেরকমটা আমরা দেবদাস পদ্মশিবুরি বলে থাকি। তো এটা হচ্ছে ডিজাইনটা ভিউয়ার্স খুব ফেমাস। তো এই ডিজাইনটা খুব অসাধারণ। তো এগুলো চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তো কালারগুলো অসাধারণ আর ডিজাইনগুলো অনেক সুন্দর। তো আমরা ভিউয়ার্স কেউ মিস করবো না ডিজাইনগুলো। আর ভিউয়ার্স, এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 1150 টাকা। 1150 টাকা হলে খুব সুন্দর আপনার পদ্মশিবুরির ড্রেসগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা বাসন্তী কালার, মেজেন্টা কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, মেজেন্টার সাথে হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন ভিউয়ার্স।
তো আরেকটা কালার দেখব নেক্সট। তো এটা হচ্ছে আপনার সুরমা কালার টাইপের ভিউয়ার্স। তো এই কালারটাও অনেক অসাধারণ কালার। যারা শ্যামলা ফর্সা বর্ণের আপুরা আছেন তারা কিন্তু এসব কালারগুলো ট্রাই করতে পারেন, কারণ কালারগুলো অসাধারণ কালার ভিউয়ার্স। তো এই কালারগুলো আপনারা নিশ্চিন্তে এগুলো আপনারা ট্রাই করতে পারেন ভিউয়ার্স। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন। তো নেক্সট আরেকটা কালার দেখব। তো ভিউয়ার্স, এখানে যে জামা আছে আপনারা ফ্রি সাইজ জামা আছে, আপনারা মন মতো করে আপনাদের কাস্টমাইজ করে নেবেন। তো জামা নিয়ে টেনশন নাই, আপনারা আপনাদের মন মতো করে ড্রেস বানায় নিতে পারবেন। আর কালার অঙ্ক 100% গ্যারান্টি, কালার নিয়ে আপনাদের টেনশন নেই, আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি, কালার 100% গ্যারান্টি থাকবে। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব অসাধারণ অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে। তো নেক্সট আরেকটা কালার দেখব। তো এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, মেজেন্টা এটা পেঁয়াজ কালারের মধ্যে ভিউয়ার্স। তো এবারকার কালার ভিউয়ার্স অনেক অসাধারণ কালার আসে, তো আপনারা এসব কালারগুলো ট্রাই করতে পারেন, কারণ কালারগুলো অসাধারণ কালার। শ্যামলা ফর্সা বর্ণরা আপনারা যারা আছেন তারা এসব কালারগুলো ট্রাই করতে পারেন, কালারগুলো অসাধারণ কালার। আর কালার রঙ 100% গ্যারান্টি থাকবে, কালার নিয়ে টেনশন নেই, আমি বারবার বলে দিচ্ছি কালার নিয়ে টেনশন নেই। আপনারা বানানোর আগে চাইলে ওয়াশ করে নেবেন আমাদের কাছ থেকে নেওয়ার পরে, যদি কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স, সেইভাবে আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটার কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে পার্পল কালার কম্বিনেশন, খুব অসাধারণ। তো বেশ প্রাইস বেশি থাকবে না, প্রাইসটা থাকবে হচ্ছে 1150 টাকা। খুব দ্রুত নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।